Hello friends, welcome to my channel and welcome to my new vlog. এই যে দেখতে পাচ্ছ ডেকোরেশন, হ্যাঁ আমি একা হাতে সব করেছি। সারা রাত জেগে ঘর ডেকোরেট করেছি, তারপরে ঘুমিয়ে সকালে উঠে গেছি আর চান উঠে চান করে একদম রেডি। তারপরে বাইরের থেকে একটু ভিডিওটা নিচ্ছিলাম, আর এদিকে বামুন ঠাকুরও চলে এসছে পুজোর জন্য। এখানে দেখতে পেয়ে যাবে তোমরা মায়ের মুখটা। আর এই যে বোন নিয়ে আসছে তবলা, হারমোনিয়াম, আর আমি করছিলাম ভিডিও। এরপরেই এরই কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে পুজো। আর ওই যে প্রসাদের থালা, এটাও কিন্তু আমি সাজিয়েছি। আজকের যাবতীয় কাজ আমিই করেছি, এই প্রসাদের থালাও আমি সাজিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে পুজো। আর তারপরেই আবার পুজো হলে অঞ্জলি দিয়ে রেডি হয়ে চলে যাব বাইরে। এই যে দেখে নাও মায়ের মূর্তিটা। ঘরে পুজো কমপ্লিট, অঞ্জলি দেওয়াও কমপ্লিট। তারপরে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম আমরা, মানে আমরা বলতে আমি ছিলাম আর সাথে ভাই ছিল। চলে এসেছিলাম কলেজে। আর তার কিছুক্ষণের মধ্যেই চলে এসেছিলো বন্ধুরাও। তবে বন্ধুরা আসার আগে আমি আর ভাই কলেজের মধ্যেই ঘোরাঘুরি করছিলাম, তো ওখানে একটা ঠাকুর দেখে নিয়েছিলাম। আর তারপরে ওরা চলে আসে, ওরা বলতে আমার বন্ধুরা। আর তারপরে আমরা আরও ঠাকুর দেখি।
বন্ধুদের সাথে ঘোরাঘুরি করার মজাটাই আলাদা। তাই বন্ধুরা যখন, বন্ধুরা বলতে খালি আমার একটা ফ্রেন্ড, একজনই ফ্রেন্ড, হ্যাঁ, সে এসছিলো। তারপরেই আমি আমরা এখানে আমাদের যেটা কলেজের ঠাকুর সেখানে দেখতে চলে এসেছিলাম। আগে যেটা ছিল সেটা তো ছিল হোস্টেলের। তারপরে আমরা সেখানে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। এই যে আমি, এই যে ভাই, ও তখনও তক এসে পৌঁছায়নি, ওর জন্য ওয়েট করছিলাম। তারপর যখন এলো তখন ও ভিডিওতে ছিল না। আর চারধার দেখা হয়ে গেলে, মানে কলেজটা ঘোরা হয়ে গেলে আমরা কলেজ থেকে বেরিয়ে চলে যাই আরেকটা হোস্টেলের ঠাকুর দেখতে। এই যে এটা আরেকটা হোস্টেলের ঠাকুর, এটা দেখা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে স্কুলে চলে যাই এবং স্কুল থেকে ঠাকুর দেখা কমপ্লিট হলে আমরা খেতে যাই। কিন্তু এখানে আরেকটা মজার ঘটনা ঘটেছিল। আমাদের কলেজের পাশে যে স্কুলটা আছে, মাঝে একটা গেট থাকে যেটা খোলা থাকে, আমরা সেটা দিয়ে সাধারণত পুজোর টাইমে চলে যাই। এইবারে আমি বললাম যে না, ওই গেটটা খোলা নেই, কিন্তু বাকিরা বললো যে না, খোলা আছে, চল। তাই আমরা যখন গিয়েছিলাম, গিয়ে পরে দেখি যে গেটটা সত্যিই খোলা নেই এবং আমাদেরকে বলা হচ্ছিলো পাঁচিল টপকাতে, কিন্তু আমি আর আমার বান্ধবী দুজনেই পরেছিলাম শাড়ি, তাই আমরা পাঁচিল না টপকে বাকিরা পাঁচিল টপকে দিয়েছিল, অর্থাৎ ভাই আরও যারা ছিল ছেলেগুলো, আর আমি আরও বেরিয়ে চলে গিয়েছিলাম রাস্তা ধারে এবং রাস্তা দিয়ে গেছি। এই যে সামনে যাচ্ছে আমার বান্ধবী। তারপরে আমরা ওখানে ঘুরেছিলাম। তারপরে কয়েক দিয়ে ওই স্কুল থেকে বেরিয়ে আরেকটা স্কুলে ঢুকি। এটা হচ্ছে আমাদের বাঁকুড়ার জেলা স্কুল। এখানে ঢোকার আগে আমরা কয়েকটা শ্যাডো পিক তুলি, শ্যাডো ভিডিও নিই, তারপরে চলে যাই দেখতে। কিন্তু গিয়ে দেখি এবছর ঠাকুরটা ওরা ভেতরে করেছে আর বাইরে খালি দেখার জন্য মানে প্রদর্শনী টাইপের কিছু একটা ছিল। তাই আর কোনো রকম দেরি না করে ওখান থেকে আমরা বেরিয়ে যাই ঠাকুরটি দেখেই আর চলে আসি খেতে। এই যে এটা আমাদের রেস্টুরেন্টে আসার পর কয়েকটা ছবি। আর এই যে আইসক্রিম হাতে বসে আছি। লাঞ্চে ছিল চিকেনের একটা আইটেম আর নান। চিকেনের আইটেমটার নাম মেবি ছিল তন্দুরি চিকেন মশালা, আর তার সাথে আইসক্রিম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে বাইরে কয়েকটা ছবি তুলি আমরা, সেগুলোও আমি দিয়ে দিয়েছি। আর তারপরে আমরা বাড়ি ফিরে আসি, কারণ বেরিয়েছিলাম সকাল সাড়ে এগারোটা বারোটা, ঘর ঢুকছি তখন বাজে প্রায় সাড়ে চারটে। আর পাচ্ছিলাম না। আর বোন আমাদের সাথে ছিল না প্রথম থেকে, খালি আমরা যখন লাঞ্চে এসেছিলাম বোন সেখানে গিয়ে অ্যাড হয়েছিল। চলো আজের মতো বাই, দেখা হবে নেক্সট ব্লগে, খুব শিগগিরই আসবে।